আকাশের তারার সাথে শুট করে কেমন লাগলো?
আসলে আকাশের তারা হোক বা নক্ষত্র হোক, একটা আমরা গান শুনেছি, রাতের আকাশ চাঁদের আলো, জ্যোৎস্না রাতি চাঁদের আলো।
ও ভাই সাহেব,
যাবার কালে বন্ধু রে মন একবার ফিরিয়াও না চায়, কিসের বাদে গোসা হইছে রে বন্ধু ও নাই মুই রে।
তো ফাইনালি চলে আসছি আজকে লোকেশনে। তো আমাদের আজকে শ্যুট আছে, সিয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আসবে। তো সিয়ার পার্সোনাল গান, তো আজকে শ্যুট হবে। সঙ্গে আছে আমাদের অনুপদা, ডান্স কোরিওগ্রাফার।
আজকে শ্যুটটা ধামাকা হবে, আর সাথে আজকে আমাদের সাথে আসছে আরেকজন স্পেশাল আমাদের ধামাকা। আমাদের মধ্যে মাঝে মাঝে ফাইট টাইট হবে, দেখবেন খুব মজা হবে। আর চিরঞ্জিত দাই ফাইটটাকে মেকআপ করবে আজকে।
আর সঙ্গে আছে চিরঞ্জিতা আছে,
আমি কোনো ফাইটে মেকআপ টেকআপ করতে যাব না।
মেকআপ নতুন লুক হবে ভয়ঙ্কর।
তোমরা মারামারি করবা, তোমরা চিরবা, তোমরা সেলাই করবা।
আমরা সেলাই করতে যাবো না, কারণ বাংলা এখন খোলাখুলি থাকে, সেলাই হয় না।
আর এদিকে আমাদের সোনালি আছে, দেখতে পাচ্ছ। এই
কতদিন পরে বিপ্লবদার ব্লগে তা বইলে বইলে। Hello guys.
আর এদিকে দিবাকর আছে, দিবাকর খুবই ব্যস্ত আজকে, সেট আপ রেডি করবে, সব ধোঁয়া মেশিন আছে, অনেক কিছু আছে, তোমাদের দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সব কিছু দেখাবো তোমাদেরকে। এদিকে প্রীতম জল তেষ্টা পেয়েছে। আর এখানে আমাদের সেট আপ আজকের সব রেডি আছে, এখানে খালি সেট আপ হবে। আজকে লোকেশন এই বাড়িতে হবে। আজকে যে বাড়িতে আসছি, বাড়ির ওনার এই কাকু। লাইট সেট আপ করতেছে গাইস। দূর থেকে তো ভালো দেখা যায় গাইস, তোমরা তো সেই সুন্দর করে দেখো গোছানো ধোছানো। এখানে যে কতটা পরিশ্রম হয় সেটা দিবাকর জানে আর আমি জানি। এদিকে সেট আপ হচ্ছে, আর এদিকে প্রীতমকে মেকআপ করে দিচ্ছে আমাদের রঞ্জিত দা। দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি একটু চেঞ্জ হয়ে নিলাম, যেহেতু রোদ উঠে গেছে। দিবাকর কই দিঘি থেকে তুলে নিয়ে মাছ ধরার খাঁচা, এটা ভিডিওতে কাজে লাগবে।
আগে নিনজা হাতুড়ি দেখতাম, দেখি না এরম ভাবে মাথার মধ্যে একটা কিছু বাঁধতাম, এটা এসে বাঁধতাম, গামছা বাঁধতাম। তারপরে কিছুক্ষণ আমরা বাঁধার পরে দেখতাম কি মাথা ব্যথা করে, খুলে রাখে দিতাম।
হ্যাঁ, মাথা ব্যথা করে বেশি বেশিক্ষণ।
রক্ত চলাচল বন্ধ হয়ে যায় না, তার জন্য মাথা ব্যথা। সে এত খিদা পাইছে, লেবু পাতা খাইতেছে লাস্টে। না শুনতেছে, শুকতেছে।
সেই সুন্দর গন্ধ। আমার আইফোনটা নাও, আমার ব্লগ করো।
ওকে বস,
ক্যামেরা সবসময় বাঁ দিকের নিচে যেন থাকে।
ঠিক আছে, আমাদের শুট শুরু হবে এখনই, দেখতে পাচ্ছ।
একদম কাছে যাবো, ঠিক আছে? রেডি, সাউন্ড, চল।
হ্যাঁ দেখ এদিকে দেখ, কথা বল।
তো এখানে আমাদের শুট শুরু, দেখতে পাচ্ছ।
তুমি একটু আগাও তো কর্নারের জন্য। এতটা একে উপরে দাঁড়াবা, শেয়ার দিকে ডাকবা, ঠিক আছে? শেয়ার দিকে ডাকবা, হাসাহাসি করবা তিনজনে।
দেখো দেখো সেদিকে, হ্যাঁ
বলেন কি?
এখানে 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 তুই এখানে এসে ওদের সাথে ওদের ঘাড়ে হাত থেকে গল্প করতেছিস, এদিকে প্রীতম ওরা না দোতলাটা নিয়ে, ঠিক আছে, এইভাবে এইভাবে আসলো, একেবারে কথা বলছে কি তুই দেখলি, দেখার পর প্রীতমকে এই যে টান দিলি, তখনই চেঞ্জ হবে গানটা, তারপরে চ্যাংড়া বন্ধু, হ্যাঁ শুরু যাবে।
ডিরেক্টর দিবাকর ভৌমিক।
প্রীতমকে টান দিলে কি প্রীতম একাই যাবে নাকি সবাই?
টান মারে নিয়ে এসো সবগুলো, সবাই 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 সবাই।
ড্রেস দেখবে প্রথম, ড্রেস দেখে তারপর দোতলার দিকে তাকাবা।
হ্যাঁ।
চ্যাংড়া বন্ধু রসিয়া, চ্যাংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, চ্যাংড়া বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গান গায় দো তোরা ডাগিয়া, গান গায় দো তোরা ডাগিয়া।
গান গায় আরেকটা।
Okay, let's go.
দেখবো না?
ওয়াইডে ওয়াইডে।
রেডি?
1 2 3 স্টার্ট।
সুন্দর স্মাইল করে আরেকবার যা, কেন তুই দিলি এটা?
দেখছো
এটা করতে পারিস
না, এটা সাথে বাতি লাগা।
ধামাকা ড্যান্স গাইস, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ অনুপদা আজকে। এই অনুপদা কি দোস্ত, সাইকেল স্ট্যান্ড।
আমার একটা সঙ্গী হারা গেছে, আমি সাইকেলটা নিয়ে আসি, যতক্ষণ সঙ্গী না আসবে তখন সাইকেল ছাড়ুম না।
সাউন্ড সাউন্ড। হ্যাঁ, এটা লাগালে মানে ভালো হয়।
আরেকবার এই উপরে 1 2, আরেকবার 3, এই যে
আগের থেকে আচ্ছা, একটা এখান থেকে একটা যৌবনকালে প্রেমিকা, হ্যাঁ শুরু হয়ে
বন্ধু চ্যাংরা বন্ধু রসিয়া,
তোরা এমন করবি।
তোদের একটা হাত দেন এবার, ভালো লাগবে।
হ্যাঁ তুই দোতলা।
আন্ধার হো গয়া গাইস, আন্ধার হো গয়া।
চোখ মারা, ঘুরে থাকা। আরেকটা সেম এরকম। হ্যাঁ রেডি?
তোরা কিছু করলি না কিন্তু,
আমরা কি কম, আমরা শুট করবার আইছি, খিদা লাগছে অনেক, মানে কি হয়েছে গা, পুরা একবারে পেটটা চুলবুল করতেছে।
কি দানাকছে এই যারে চুলুল বান্ডায় কেউ ভিড় লেগে গেছে গাইস, দেখতে পাচ্ছ কত লোক প্রীতমকে দেখতে আসছে। সে আগে প্রীতমের সঙ্গে সেলফি নিচ্ছে।
শুট করো।
সুন্দর দিয়ে ফটো।
না, ওইটা পরে নাই, ক্লিয়ার।
বাজার যাবার কালে বন্ধু রে মোর একবার ফিরিয়াও না চায়, কিসের বাদে গোসা হইছে রে বন্ধু ও ঝোলায় মুই রে।
স্টপ।
সে গোয়াল ঘর থেকে বেরোবে গাছ, দেখতে পাচ্ছ গোয়াল ঘর সঙ্গে সেলফি উঠতেছে গাছ, দেখতে পাচ্ছ।
একবার ফিরিয়াও না চায়, কিসের বাদে গোসা হইছে রে।
চল চল, ওয়ান। থামবি না যতক্ষণ আমি না বলবো।
হ্যাঁ চল চল চল,
এটাই হবে, হ্যাঁ তোমরা ওইটাই নাই, আমরাও নাই, শুট শেষ হবে, আমরা সবাই চলে যাবো। ততক্ষণ আমরা কন্টিনিউ হবে।
টাটা।
এইদিকে এইদিকে।
টাটা টাটা, কিছু করবেন?
আমার মোবাইল দিয়ে একটা ভিডিও হবে।
আলাদা নেবে এটা। আছে দে দে।
এটা শেষ এন্ডিং।
আরেকটা আরেকটা একটা ওয়াইড নিয়ে। মিডিল হয় নাই, মিডিল হয় নাই, মিডিল হয় নাই,
এ মাঝখানে হয় রে।
মাঝখানে হয় নাই। হ্যাঁ রেডি, অ্যাকশন।
হরে কৃষ্ণ। শুটিং চলছে আর আমাদের ব্লগ চলছে।
আপনার কিরকম লাগলো?
স্যার বলুন।
আমি সাধারণত কবিতা লিখি এবং কবিতা পাঠ করি, কিন্তু আজকে আমাকে এরকম একটা মানে মঞ্চে মানে জায়গা দেওয়ার জন্য আমাকে ভালো লাগছে, ঠিক আছে, খুব ভালো লাগছে।
অবশ্যই
আরও এভাবে কাজ করে এগিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে আরও এই রকম কাজ করে যেতে চাই এবং
পাশ থেকে যে দোতলাটা আসছে,
দোতরা চাই, দোতরা,
এরকম দুতরা, হ্যাঁ, তো
দোতলা ম্যান।
দোতলা নিয়ে এগিয়ে যেতে চাই।
প্রতিটি
দোতরাটা জয়জিৎ দার অবশ্য।
মেয়ে আমাদের মাতৃতুল্য এবং এভাবেই আমরা কবিতা লিখে যাব। এবং আর কিছু বললাম না, কারণ পরিস্থিতি খুবই শোচনীয়, এরপরে মানুষ পিটাবে।
আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন ছিল যে আমার মতো মেয়ের সাথে আপনার শুটিং করে, মানে এত বড় একজন সেলিব্রিটি, মানে আকাশের তারার সাথে শুট করে কেমন লাগলো?
আসলে আকাশের তারা হোক বা নক্ষত্র হোক, একটা আমরা গান শুনেছি, রাতের আকাশ চাঁদের আলো, জ্যোৎস্না রাতি চাঁদের আলো।
ও ভাই সাহেব সেই দিচ্ছে।
তবু বলবে না যে আমার সাথে শুট করে আর কিরকম লাগছে?
তো গাইস আজকে এখানেই প্যাক আপ, আর নেক্সট
না, আমার প্যাক আপ হয় নাই, আমি এখন খাইতে যাবো।
তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমাদের শুট শেষ এখন। আজকে টাটা আর বাই বাই।